নমস্কার বন্ধুরা, গপ্পসপ্প সাথে মিষ্টিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে থাকছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, Kolohantorita. তবে এই গল্পটা শুরু করার আগে এই নামটার মানেটা একটুখানি আপনাদের কাছে ক্লিয়ার করে দিই, তাহলে গল্পটা শুনতে আরও ভালো লাগবে। আমি জানি আপনারা অনেকেই মানে জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য আমি একটু ছোট্ট করে বলে দিই। এই Kolohantorita শব্দের অর্থ হল সেই নারী যিনি ঝগড়া বা বিবাদ বা অন্য কোনো কারণে তার সঙ্গীর থেকে দূরে সরে যান, বা বলা যেতে পারে যে ঝগড়া বা বিবাদের কারণে সঙ্গীর থেকে বিচ্ছিন্ন হওয়া নারী। কেন এই গল্পের নাম Kolohantorita সেটা এবার শুনলেই বুঝতে পারবেন। তবে এটুকু বলতে পারি, গল্পটা ছোট্ট হলেও শুনতে কিন্তু বেশ ভালো লাগবে। আর গল্পের নামকরণ যে কতটা সার্থক তা গল্পটা শুনলেই বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প পাঠ। শুরু হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা Kolohantorita. শ্যাম সরকার আমাকে ডেকে বললে, শোনো বাবা, শোনো শোনো, একটু বসো। হাট বাজার করে ফিরছিলাম, বেলা হয়েছে, বেশি বসবার সময়ও নেই। শ্যাম সরকার বুড়ো হয়েছে, বড্ড বকে। আমার এখন ওর বকুনি শুনবার সময় নেই, তবুও বললাম, ভালো আছেন কাকা? শ্যাম সরকার ওর দোতলা বাড়ির সামনে বসে মালা জপ করছে। আমি ওকে মালা জপ করতে দেখছি এইভাবে বলে আজ 30 বছর। একটা ঝানু ব্যবসায়ী, টাকা ধার দিয়ে তার সুদ থেকে চালায়। আবার গীতার ব্যাখ্যাও করতে শুনেছি ওকে। এদিকে মামলা মোকদ্দমা করতে ছাড়ে না, তাও দেখতে পাই। শ্যাম সরকার বললে, এসো বাবা বসো, চোখেও আজকাল খুব একটা ভালো দেখি নে। একটা কথা শোনো, আমার একটা উপায় করে দাও বাবা। কি উপায় কাকা? মানে কিসের উপায়? আমার ছেলে বিষ্টু বড় বদ হয়ে উঠেছে, দিন রাত কেবল আমার সঙ্গে ঝগড়া। আমায় বলে কিনা বিষয় সম্পত্তির ভাগ দাও, বসে বসে খাবে কেবল, কোনো কাজ করবে না। ওবেলা তো আমাকে মারতে এসেছিল জানো, এর একটা। সে কি কাকিমা কিছু বলেন না? তাহলে আর ভাবনা ছিল কি, সেও তো ওই ছেলের দিকে। দুজনে মিলে আমাকে তাড়াতে পারলে বাঁচে। এর একটা বিহিত করো বাবা।
আমি এর কি বিহিত করব বলুন? তাছাড়া বিষ্টু কি আমার কথা শুনবে? মিছে মিছে অপমান হওয়া। অপমান করলেই হলো অমনি। তোমরা হলে গিয়ে সোনার চাঁদ ছেলে, তোমরা এর একটা প্রতিকার করতে পারবে না। মাফ করবেন কাকা, আপনাদের গৃহবিবাদের মধ্যে আমাদের থাকবার দরকারই বাকি, ও আমার দ্বারা হবে না। এই দিনটি কোনো রকমে নিস্তার পেয়ে এলাম বটে, কিন্তু পরদিন আবার শ্যাম কাকা আমাকে ধরেছে রাস্তায়। বিকেলে তাস খেলার আড্ডায় বেরোচ্ছি। শ্যাম কাকা বললেন, শোনো বাবা। এখন একটু ব্যস্ত আছি কাকা, শুনবক্ষণ অন্য সময়। ওই বাবাজি তোমাদের দোষ। এই দেখো তোমার খুড়িমা আজ আমায় কি করে মেরেছে। মেরেছেন খুড়িমা? মিথ্যে কথা বলছি বাবা? না হয় তুমি নিজে ললিতকে জিজ্ঞেস করে দেখো। আমায় তুমি রক্ষে করো বাবা, আমায় আজ খেতে পর্যন্ত দেয়নি, দুটো ভাতও দেয়নি, আমায় বাঁচাও তুমি। কথা শেষ করে শ্যাম কাকা আমার হাত দুটো খপ করে ধরে ফেলেন। অগত্যা শ্যাম সরকারের বাড়ির মধ্যে আমায় ঢুকতেই হলো। ঢুকে বললাম, ও খুড়িমা, খুড়িমা। শ্যাম কাকার বাড়ির মধ্যে অনেকগুলো ঘর, ওদিকে শান বাঁধানো বড় রোয়াক, টিউবওয়েল, পাকা রান্নাঘর, গোয়াল। বেশ সম্পন্ন গৃহস্থের গৃহস্থালির সুস্পষ্ট চিহ্ন সর্বত্র। কিন্তু ওদের সংসারে যে শান্তি নেই তা এ গ্রামে সকলেই জানে। এদের বাইরের ঠাঁট যেমনই হোক, ভেতরে অনেক পরিমাণে অন্তঃসার শূন্য। খুড়িমা তালের বড়া ভাজবেন বলে তোড়জোড় করছিলেন, কারণ হাতে তালের গাঢ় হলদে রস মাখা। রান্নাঘর থেকে বাইরে এসে খুড়িমা রোয়াকে দাঁড়ালেন। যেমন লম্বা তেমনি চওড়া, লাল চওড়া পাড় শাড়ি পরনে, পায়ে আলতা, মাথায় এক ঢাল চুল, মুখশ্রীতে প্রৌঢ়া সুন্দরীর গম্ভীর স্থির সৌন্দর্য। আমার দিকে চেয়ে বললেন, কে, রমেশ? কি বাবা? আমতা আমতা করে বললাম, খুড়িমা এই আর কি, মানে এই বলছি কি। কথা বেঁধে যেতে লাগলো। খুড়িমার ঝঙ্কার ও দাপটের খ্যাতি এই গ্রামে পরিব্যাপ্ত হয়ে জুড়ে বসেছে অনেক কাল থেকে। সকলেই জানে কীরকম চিজ তিনি। এই সন্ধেবেলা শেষে কি গোলমাল বাঁধাবো? ভালো হাঙ্গামাতেই পড়েছি। বেশি পরোপকারের প্রবৃত্তি থাকলেই এই রকম বিপদে পড়তে হয়, এ আমি লক্ষ্য করে আসছি বরাবর থেকে। খুড়িমা রুক্ষ নীরস কণ্ঠে বলেন, আমার আবার সময় নেই, তালের গোলা মাখছি, দেখতেই তো পাচ্ছ বাপু, কি বলবে বলো।
খুড়িমা ঝানু মেয়ে মানুষ, নিশ্চয়ই বুঝেছেন আমি কি বলবো। শক্তি সঞ্চয় করে বললাম, না মানে ওই কাকা নাকি আজ খাননি। দেখুন ওর এ বয়সে ঠিক সময়ে খেতে না পেলে। খুড়িমা আমার সামনে এসে হাত নেড়ে বললেন, ওই বুড়ো বদমায়েশ লাগিয়েছে বুঝি? তা লাগিয়ে আমার কি করবে শুনি? গাঁয়ের লোক কি চাল কেটে আমাকে উঠিয়ে দেবে গা থেকে? হ্যাঁ, খেতে দিইনি। বুড়োর বচনে পিত্তি জ্বলে যায়। সে বচন যদি তুমি শোনো বাবা, তখন তুমিও বলবে যে হ্যাঁ বচন বটে একখানা। আমার ওই ধুলো গুঁড়োটুকু নিয়ে সংসার করছি বাবা। আমার শিবরাত্রির সলতে টিম টিম করে জ্বলছে ওই আমার বিষ্টু। ওকে বুড়ো বলে কি না পয়সা না রোজগার করিস তো বাড়ি থেকে বেরো। তুমিই বলো বাবা, বিষ্টু বাড়ি থেকে বেরিয়ে ভিক্ষে করে খাবে, আর আমি বসে থেকে ওই বুড়ো ভূতকে ক্ষীর সর ননি এইসব খাওয়াবো? তাই বলি ছাই খেতে দেবো তোমাকে, তাই খেতে দিইনি। সোজা কথাই তোমাকে বললাম, এখন তুমি আমার কি করবে করো। আমি জিভ কেটে বললাম, সে কি কথা খুড়িমা, ছি ছি, আমি আপনার সন্তানের মতো, এসব কথা আমাকে। খুড়িমা বললেন, তুমি একটু বসো বাবা, তালের বড়া ভাজছি, খেয়ে যাও গরম গরম। আমি বললাম, সে না হয় হবে খন, কাকাকে আপাতত কিছু খেতে দিন, ওর খাওয়া হয়নি সারাদিন, ডেকে আনবো? খুড়িমা মুখ ঘুরিয়ে বললেন, না, অত আতিশুয়ো তোমার করবার কোনো দরকার দেখি নে তো। দরকার বেশ দেখা যাচ্ছে খুড়িমা, কাকাকে ডেকে আনি। দেখুন বুড়ো মানুষ, ওরকম করবেন না, কিছু খেতে দিন ওকে। আচ্ছা একটু পরে যেও, তালের বড়া এক খোলা নামাই, পোড়ার মুখে না হয় গরম গরম দুখানে দেবেন খন বুড়ো, জমেরও অরুচি। ছি খুড়িমা, অমন করে বলা আপনার উচিত হয়? বলবেন না ওরকম। পিছনের দিকে দোরের কাছে কখন যে শ্যাম কাকা এসে হুঁকো হাতে দাঁড়িয়েছেন টের পাইনি। তিনি অমনি দৌড় থেকে বলে উঠলেন, শুনছ তো বাবাজি, শোনো শোনো শোনো, নিজের কানে শুনে যাও তোমার খুড়িমার বচন, মধু ঢেলে দিচ্ছে একেবারে কানে। ওই মাগি যদি এভাবে, হ্যাঁ, সংসার উচ্ছন্নে দিলে ওই বদমাস মাগিই তো। এরপর উভয়ে ধুমধুমার ঝগড়া বেঁধে গেল। আমি কিছুক্ষণ উভয় পক্ষকে নিরস্ত করার বৃথা চেষ্টা করে সরে পড়বার জোগাড় করছি, এমন সময় খুড়িমা ডাকলেন, কোথায় যাও বাবা? দাঁড়াও দাঁড়াও, তালের বড়া খেয়ে যাও। আর তালের বড়া, যে কাণ্ডটা দুজনে সন্ধেবেলা বাঁধালেন, ভাবলাম একবার বলি। মুখে বললাম, আচ্ছা খুড়িমা, সে না হয় আমি বসছি, আপনারা দয়া করে একটু চুপ করবেন।
খুড়িমা আর কোনো কথাটি না বলে রান্নাঘরের মধ্যে ঢুকে গেলেন। শ্যামকাকা আমাকে চুপি চুপি বললেন, তুমি একটু বলো তো বাবাজি, দুখানা তালের বড়া যেন আমাকেও দেয়, বড্ড খিদে পেয়েছে। আমি বরঞ্চ ততক্ষণে হরিনামটা সেরে নিই, সন্ধে হয়ে এলো। আমায় আর কিছু বলতে হলো না। খুড়িমা দুটো কাঁসার জামবাটিতে তালের বড়া নিয়ে এসে বললেন, অমুক বুড়ো কোথায় গেল? আসলে খুড়িমার ব্যবহৃত বিশেষণটি অশ্লীলতা দোষদুষ্ট বলে এখানে উল্লেখ করা গেল না। অমুক বুড়ো কোথায় গেল? আগে খুড়িমা তিনি সন্ধে আহ্নিক করতে গেলেন। ওর মুন্ডু আহ্নিক। ডেকে দাও, খেয়ে নিয়ে আমার মাথা কিনুন। আমি শ্যাম কাকাকে বাইরের ঘর থেকে ডেকে আনলাম। খুড়িমা কিন্তু আমাকে অবাক করে দিলেন শ্যাম কাকাকে ডেকে আনবার পরে। আমার অস্তিত্বই যেন তিনি ভুলে গেলেন। শ্যাম কাকাকে তালের বড়া খাওয়াতেই তাঁর সারা মন যেন ঢেলে দিলেন। তবে সম্বোধনের বাণী মধুর ছিল না, মধুর তো দূরের কথা, শিষ্ট বা ভদ্রও ছিল না। নমুনা কিছু নিচে দেওয়া গেল। গেল গেল জমের অরুচি গেল। তা ভালো হয়ে বসো না হয়। কোন মরার ঘাটে তোমার জন্যে বাঁশ তৈরি রয়েছে যে আজ সারাদিন বাইরে বসে থাকা হয়েছিল শুনি? আমার তো বড্ড দোষ, দেশ পিরখিম তো ছেয়ে ফেললে আমার অপযশ গে। এখন তারা এসে তোমায় গিলতে দিক দেখি। হ্যাঁ, বলি মুখে বলতে সবাই আছে, দুটি বেলা পিণ্ডি সেদ্ধ করবার বেলা কোন জম তোমার কাছে আসে শুনি? দাঁড়াও, আর দুখানা গরম গরম এনে দিই। এত তাড়া কিসের শুনি? হ্যাঁ, বলে সেই এক করার মুরদ নেই, নাম গঙ্গারাম। এদিকে তেজটুকু আছে 16 আনার ওপর 17 আনা। সেই সেবার আশ্বিন মাসে যখন দাঁত ছিরকুটে বিছানায় পড়ে জ্বরে বেহোশ হয়েছিলে, তখন দেখেনি এসে পাড়ার লোক? এই মাগির তো যত দোষ, এই মাগি না থাকলে যে কোন কালে শ্মশানঘাট আলো করতে, শেয়াল শকুনে ছাল মাংস ছেঁড়াছেড়ি করত। কি গো, পেট ভরেছে না গুড় দিয়ে দুখানা খাবে? হ্যাঁ গো, ভালো হয়েছে, তবু তো নারকোল পড়েনি। তা বাড়ির লোক নারকোল এনে দেবে তবে তো হবে। তা না, সকাল থেকে শোনো শুধু ঝগড়া আর ঝগড়া। জম ভুলে রয়েছে কেন? জমে তোমায় নেয় না? পান ছেঁচে আনবো? ঠান্ডা হাওয়া হচ্ছে, পূবে শ্যাওটা দেখা দিয়েছে। এন্ডিখানা নিয়ে আসি, গায়ে দিয়ে গিয়ে বসো, নইলে আবার সর্দি কাশি থুতু খয়েরে ঘর ভরিয়ে ফেললে সে তোমার জমকে ডেকে এনে পরিষ্কার করিও, এই বলে দিচ্ছি স্পষ্ট কথা। এই নাও গামছা। খুড়িমার স্বামী শুশ্রূষার আতিশয্যে আমি কোথায় তলিয়ে গেলাম। একবার মাত্র আমার বাটিতে তালের বড়া দিয়ে আর আমার দিকে ফিরেও চাইলেন না।
এতক্ষণ শুনলেন Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের লেখা Kolohantorita গল্পটি। কি, এবার বুঝলেন তো কেন গল্পের নাম Kolohantorita? কমেন্ট সেকশানে আপনারা আমাকে জানান এই গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো, কেমন লাগছে আমার গল্প পাঠ। আর যদি কোনো গল্পের রিকোয়েস্ট থাকে সেটাও জানাতে পারেন। আর আমি মিষ্টি ফিরে আসছি পরবর্তী পর্বে আরও একটা নতুন গল্প নিয়ে। আজ তবে আসি, বাই।